আজকে আমরা দেশি মুরগির মাংস রান্না করব। তার জন্য পেঁয়াজ, মরিচ এবং আলু কেটে নিচ্ছি। মুরগিটা কেটে নিচ্ছি। মুরগি কাটা শেষ। এখন রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তেজপাতা, এলাচ দিয়ে নিলাম। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে নিব।
এখন সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
কেটে রাখা মাংস আর আলু দিয়ে দিব।
এখন ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিলাম।
কষানো শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম।
রান্না করা শেষ, এখন নামিয়ে নিচ্ছি।